আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
আজকে বেলের বেচা কেনা কেমন চলতেছে?
ভাই ঈদ ভাঙ্গা বাজার তো বেচা কিনি নাই, বইয়ে রসি দেন না, ঘুমায় বয়ে থাকতে আমাকে।
আজকে কোন কোন জায়গার বেল আছে?
হ্যাঁ,
এগুলো কোন কোন জায়গার?
এগুলো সব টাঙ্গি লেভেল,
আচ্ছা, আপনার কাছে যে এই যে বড় সাইজের যে বেলগুলো, এই বেলগুলো কোন জায়গার ভাই? এটা টাঙ্গাইল।
টাঙ্গাইলের।
আজকে এর পিস কত করে বিক্রি হচ্ছে?
এগুলো বাজার কম, ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা সত্তর টাকা। এখন কি বেলের চাহিদা কি কম নাকি?
হ্যাঁ, চাহিদা কম, কম, পাইকার কম।
হ্যাঁ, পাইকার কম। আপনার কাছে যে হাতের কাছে যেটা আছে এটা
এটা তিরিশ চল্লিশ
তিরিশ টাকা চল্লিশ টাকা, কিন্তু অনেকটাই কমছে নাকি?
পাইকারি। হ্যাঁ, অনেক কম দাম হন।
অনেকটাই কম, অনেক কম। আচ্ছা, এই যে যেগুলো আছে এটা
এটা উপরে পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা।
হাইস্ট, সব পাকা।
এগুলো কি সব কি পাকা? সব পাকা বেল এগুলো। আর এই যে এই পাশেরটা
তো একরকম দামি, পঞ্চাশ টাকা, চল্লিশ চল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ। আর এই যে এগুলা, এগুলো কত করে?
এই তো চল্লিশ পঞ্চাশই, ওইটা একশো টাকা, একশো দশ টাকা।
আর এটা
এটা একশো টাকা বিকে আর কি।
এটা একশো টাকা।
হুম,
এগুলো কি পাকছে?
পাকা। কটা নেবেন?
সব পাকা।
বিশ টাকা বেশি না, আশি টাকা নেবেন? কত দিবেন? কত দিবেন? দিবেন কত? এটা লন, এটা লন, সব পাকা দেন। এই মালেরও কালার ভালো না, আর কালার কই পাবেন আপনি? ওটাও বা একশো দশ টাকা বিশ টাকা পাইকারি বিক্রি হয়।
একশো দশ টাকা বিশ টাকা।
হুম,
এগুলো তো সব পাকা নাকি?
এটা বেলি বেল তো, এটা একটা দাম বেশি, দাম বেশি, এই দশ টাকা, একশো দশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ, ও হ্যাঁ।
দোকানদাররা দেড়শো দুশো টাকা বেচে।